শিলিগুড়ি সুব্রত সংঘে এবারের থিম দৃষ্টিকোণ। শিলিগুড়ি তথা উত্তরবঙ্গের আকর্ষণীয় পূজা মণ্ডপগুলোর মধ্যে একটি হল শিলিগুড়ি দেশবন্ধু পাড়ার সুব্রত সংঘ। বেশ কয়েক বছর ধরে একনাগাড়ে আকর্ষণীয় পূজা মণ্ডপ উপহার দিয়ে শিলিগুড়িবাসীর মন জয় করতে সমর্থ হয়েছে সুব্রত সংঘ। এবারে তাদের দুর্গাপুজো সাতষট্টিতম বর্ষে পদার্পণ করছে। এবার তাদের পুজোর বিশেষ আকর্ষণ দৃষ্টিকোণ। সাধারণত আমরা বিভিন্ন জিনিস বা বিষয়কে নানান দৃষ্টিভঙ্গিতে দেখে থাকি। সেই অনুযায়ী তাদের পুজো মণ্ডপকে যে দৃষ্টিকোণ থেকেই আপনি দেখবেন সেই ভাবনাতেই খুঁজে পাবেন তাদের এই আকর্ষণীয় পূজা মণ্ডপকে। মেদিনীপুরের শিল্পীদের হাতে সমাজ বান্ধব সামগ্রী দিয়ে এবার তৈরি হবে তাদের এই পূজা মণ্ডপ। ক্লাব সম্পাদক তথা পুজো কমিটির সভাপতি ভাস্কর বিশ্বাস এবং পূজা কমিটির সম্পাদক রবিয়া নাথ বলেন, এবারেও তাদের থিম মানুষের মন জয় করবে। প্রচুর সংখ্যক দর্শনার্থী এবারও পুজো মণ্ডপ চত্বরে ভিড় জমাবে বলেই আশাবাদী তারা। নিরাপত্তার কারণে সমস্ত পূজা প্রাঙ্গণ সিসি ক্যামেরা দিয়ে মুড়িয়ে ফেলা হবে বলে জানিয়েছেন তারা।
আর সাতষট্টিতম বর্ষ। আর আমাদের থিম এবার হচ্ছে দৃষ্টিকোণ, মানে আজকের সমাজ কি এবং তার সাথে তুলনা করে আমরা এবার মেদিনীপুরের আমাদের সব ইয়েরা এসছে, ডেকোরেটর বা থিম মেকার, ওনাদের হাত দিয়ে আমরা এবার শিলিগুড়ির লোককে একটা নতুন কিছু উপহার দেওয়ার চেষ্টা করছি।
রয়েছে?
আমাদের বাজেট এবার চল্লিশ লাখের মতো আছে সব মিলিয়ে। আমাদের প্রত্যেক মানে শুধু পুজো প্যান্ডেল নিয়ে আমাদের বাজেট হয় না, আমাদের বিভিন্ন রকম সোশ্যাল ওয়ার্ক হয়, তার মধ্যে বস্ত্র বিতরণ থেকে শুরু করে সব কিছুই থাকে, প্রসাদ বিতরণ সব কিছু নিয়ে আমাদের চল্লিশ লাখ মতো বাজেট করা হয়েছে। সুরক্ষার দিকটা আমাদের নিজস্ব ভলেন্টিয়ার্স প্রচুর আছে, তাছাড়া আমরা নিজের সিকিউরিটি, প্রাইভেট সিকিউরিটি রাখি পঞ্চাশ চল্লিশ থেকে পঞ্চাশ জনের মতো, এবং পুলিশ প্রশাসন আমাদের যথেষ্ট সহযোগিতা করেন এবং সব মিলিয়ে আমরা মানুষকে খুব সেফলি পুজো দেখা সহযোগ দেখতে দেখাতে পারি। এবং আমাদের পুজোর সাথে সাথে একটা সুন্দর মেলাও হয়, বাচ্চাদের এন্টারটেনমেন্ট হয়, বিভিন্ন রকম ফুড ভ্যারাইটি থাকে। এইভাবে আমাদের পুজোর আমাদের তৃতীয়াতে ওপেনিং হয় এই সাতটা দিন। এইভাবে আমরা খুব আনন্দ সহকারে এবং যারা পুজো দেখতে আসেন তারাও খুব আনন্দ সহকারে এই সুব্রত সংঘ গ্রাউন্ডে পুজোও দেখেন এবং মেলা নিয়ে এনজয় করেন।
কি আশা করছেন, কেমন দর্শনার্থী হবে, কেমন?
এটা দেখুন, সুব্রত সংঘের একটা বৈশিষ্ট্য, মানে শুধু শিলিগুড়ির দর্শনার্থী আমাদের পুজো দেখেন না, বিভিন্ন জায়গা থেকে নর্থ বেঙ্গলের বিভিন্ন কর্নার থেকে আমাদের পুজো দেখতে আসেন এবং সবারই একটা অ্যাট্রাকশন থাকে শিলিগুড়ি গিয়ে সুব্রত সংঘের পুজো দেখব। এবং ওই জায়গাটায় আমাদের স্যাটিসফ্যাকশন যে মানুষকে আমরা নতুন নতুন প্রত্যেক বছরই একটা নতুন নতুন কিছু উপহার দিতে পারি এবং মানুষ আমাদের পুজো দেখে খুব খুশি হন। এবং সেই টার্গেট নিয়েই আমরা পুজো প্রত্যেকবার পুজোর চিন্তা ভাবনা করি। এবারও একদমই নতুন ধরনের একটা প্যান্ডেলের আয়োজন করা হয়েছে এবং আশা করি সবার ভালো লাগবে।